বিসমিল্লাহির রহমানির রহিম। Shishu Swastho চ্যানেলের সুপ্রিয় দর্শক শ্রোতা, অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন এবং সালাম জানাচ্ছি। আমি প্রফেসর ডাক্তার ইমদাদুল হক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। গত দিন লাইভে যখন ছিলাম, কারো কারো প্রশ্ন স্ক্যাবিস নিয়ে কিছু কথা বলেন স্যার। স্ক্যাবিস নিয়ে লাইভে অত কথা বলার প্রয়োজন মনে করি নাই, তাই ভিডিও দিতে বসছি। ভিডিওতে স্ক্যাবিস নিয়ে যদি সময় পাই তাহলে একটু ডায়রিয়া নিয়েও কথা বলতে পারি। স্ক্যাবিস রোগটা কি, কিভাবে ছড়ায়, কিসের মাধ্যম দিয়ে হয়, স্ক্যাবিসের সাইন সিমটম কি কি হয়, স্ক্যাবিসে কি কি সাবধানতা অবলম্বন করা লাগে, স্ক্যাবিসের কি কি কমপ্লিকেশন হতে পারে এবং কাদের হয়, এটাই মোটামুটি কথা বলবো। এখন স্ক্যাবিস একটা ইন্টেন্স ইচিং একটা ডিজিজ, একটা অর্গানিজম দিয়ে, মাইট বলি আমরা, চামড়ার নিচেই থাকে, সারকপ্টিস স্ক্যাবিস বলে এই অর্গানিজমটার নাম। এটা দিয়ে স্ক্যাবিস হয়। এর ক্যারেক্টারই হলো সাংঘাতিক চুলকান এবং রাতের বেলা বেশি চুলকায়। সাইন সিমটমে আরো কথা বলবো। এটা কিভাবে ছড়ায়, স্কিন টু স্কিন কন্ট্যাক্টে যারা থাকে, স্কিন টু স্কিন কন্ট্যাক্টে যারা থাকে। এখন স্ক্যাবিস কিন্তু একেবারে আমাদের দেশে এপিডেমিক বলা যেতে পারে। সব যে জায়গাতে স্টুডেন্টরা, স্টুডেন্টের হোস্টেল যে জায়গাতে একেবারে স্পেশালি মাদ্রাসা স্টুডেন্টগুলোর মধ্যে একটু বেশি দেখা যাচ্ছে, একসাথে অনেকে থাকে, একজন আরেকজনের সাথে স্কিন টু স্কিন কন্ট্যাক্ট হয়, সেই জায়গা থেকে এই আবার একজন স্টুডেন্ট তার মাদ্রাসা থেকে নিয়ে গেল, বাড়িতে ছড়াই দিয়ে দিল, বাড়িতে সবার হয়ে গেল। এরকম অবস্থা আমার প্র্যাকটিক্যালি আমি এটা পাচ্ছি, তাই কথাটা বললাম। আমি পেয়েছি, অনেক পেয়েছি, মাদ্রাসার স্টুডেন্টরা বাড়ি গিয়ে অন্যান্য ভাই বোনদের তারা বাবার দিয়ে আসলো এবং সেই জায়গা থেকে আবার চলতে থাকলো এবং সেই স্টুডেন্টটা চিকিৎসা নিল, চিকিৎসা নিল, বাট আদার স্টুডেন্টগুলা চিকিৎসা নিল না, এ ভালো হয় বাড়িতে ফি মাদ্রাসায় ফিরলে আবার এর হলো। তাই চিকিৎসা দিতে হলে সবাইকে একসাথে, যেমন ফ্যামিলি মেম্বারগুলাকে সবাইকে একসাথে দিয়ে থাকতে হয়, তাছাড়া আবার হয়।
ক্লিনিক্যাল ফিচার হবে ইন্টেন্স ইচিং, সাংঘাতিক চুলকাবে। চুলকানোটা কোথায় কোথায় দেখেন, স্পেশালি ইন্টারডিজিটাল স্পেস, দুই আঙ্গুলের ফাঁকে, দুই আঙ্গুলের মাঝে থাকবে, অ্যাক্সিলাতে থাকবে, ব্রেস্টে থাকবে, জেনিটালিয়াতে থাকবে, আর হাতের এই পোর্শনটাতে বেশি থাকবে। এরকম করলে এটা ট্রিয়াঙ্গল একটা পজিশন আছে, সেই পজিশন করলে সেই পজিশনগুলাতে যে যে জায়গা খায় সেই জায়গাগুলাতে থাকে। থাকবে হলো চুলকাতে চুলকাতে ছোট ছোট প্যাপুলার ইরাপশন হবে, র্যাশ হবে, এগুলা আবার একটু ভেসিকুলার ফোসকা ফোসকা হয়ে যাবে, ঘা হবে, সেকেন্ডারি ইনফেকশন হবে, সেকেন্ডারি ইনফেকশন হয়ে চলতে থাকবে, চুলকাবে, এইভাবেই চলতে থাকবে। তো এইটার চিকিৎসা, তার আগে ডায়াগনোসিস আমরা ক্লিনিক্যালি, বাংলা কথা বলি, ক্লিনিক্যালি দেখে ডায়াগনোসিস করা যায় এবং হিস্ট্রি হিস্ট্রি আছে, আদার ফ্যামিলি মেম্বার এফেক্টেড আছে, রাতে বেশি চুলকাচ্ছে, আর ক্লিনিক্যালি যে সাইনগুলা বললাম এই সাইনগুলা দেখলেই আমরা স্ক্যাবিস বলে দিতে পারি। তো এর জন্য ইনভেস্টিগেশন আমরা ইউজুয়ালি করানোর প্রয়োজন মনে করি না। ক্লিনিক্যালি ডায়াগনোসিস, হ্যাঁ ইনভেস্টিগেশন করানো যেতে পারে, স্কিন স্ক্র্যাপিং করলে আমরা মাইট পাওয়া যাবে, তো এটা খুব জরুরি না। আমরা ক্লিনিক্যালি ট্রিটমেন্ট হলো ট্রিটমেন্ট হলো মাখার ওষুধ, অনেক রকম মাখার ওষুধ আছে। ওষুধটা মাখার পদ্ধতি হলো আসল বিষয়। দেখা গেল প্রতিদিন মাখছে, গোসল আগে মেখে গোসল করে নিয়ে নিচ্ছে, হলো না। এই ওষুধটা ডাক্তার সাহেব প্রেসক্রাইব করবে, যে ওষুধটা প্রেসক্রাইব করা হয় এই ওষুধটা মাখার পরে অন্তত এইট আওয়ার্স গায়ে রাখা লাগবে, আট ঘন্টা গায়ে রাখার পরে গা গোসল করতে হবে। তার আগে যদি গোসল করে হলো না। পরপর তিন দিন যদি মাখা যায় এবং একটা গ্যাপ দিয়ে, একটা, একটা সাইকেল হলো তিন দিনের, একটা গ্যাপ দিয়ে পরবর্তীতে আবার তিন দিন। আমি এই প্র্যাকটিসটা করে অনেক উপকার পেয়েছি। আর এটা এত রেজিস্ট্যান্ট হয়ে গেছে, কম্বাইন্ড প্রিপারেশন ছাড়া কখনো ভালো হচ্ছে না, কখনো ভালো হচ্ছে না। তবে একটা সাইকেল দিলে তেমন কোনো উন্নতি না, কন্টিনিউয়াস সাত দিন গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে কয়েকটা সাইকেল দিচ্ছি, তখন দেখছি রুগীটা আরাম পাচ্ছে এবং ভালো হচ্ছে। বাট সে যদি আবার এক্সপোজ হয় তাহলে কিন্তু আবার হবে, আবার হবে। সুতরাং খুবই সাবধানে থাকা উচিত বলে মনে করি। কন্ট্যাক্টে আসলেই আবার হবে।
পরপর তিন দিন মাখতে হবে, আট ঘন্টা গায়ে রাখতে হবে। আট ঘন্টা গায়ে রাখার পরে গোসল, আট ঘন্টা পরে গোসল, গোসল দেওয়ার সময় যত জামা কাপড় আছে গরম পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে। অনেকে আবার পণ্ডিতগিরি করে কি স্যাভলন দিয়ে আবার গোসল করে, না, স্যাভলনে কোনো প্রয়োজন নাই। আপনি যত জামা কাপড় আছে জামা কাপড়গুলা গরম পানি দিয়ে, সাবান যদি না থাকে গরম পানি দিয়ে সেদ্ধ করলে হবে, আর সাবান থাকলে তো আরো ভালো কথা। আর গায়ে আর কিছু দরকার নাই। গায়ে প্রয়োজনে অনেক সময় অনেক ডাক্তার একটু আবার আলাদা লোশন মাখায় দিয়ে দেয়, সেটা ভালো কথা। চুলকায় চুলকায় একটু একজিমাটা চেঞ্জ হয়ে গেলে সেই জায়গাগুলোতে আবার একটু স্টেরয়েড মলম লাগায় দিয়ে দিচ্ছে, এর সাথে একটু চুলকান, বেশি বেশি চুলকায়, এই কারণে অ্যান্টিহিস্টামিন যোগ করা যায়। এই এই হলো স্ক্যাবিসের চিকিৎসা। তবে কমপ্লিকেশন একটু জানা উচিত। স্ক্যাবিস থেকে ইনফেকশন যে ব্যাকটেরিয়া দেওয়া হয় সেই ব্যাকটেরিয়া থেকে পরবর্তীতে কিন্তু তৈরি হচ্ছে কি পোস্ট স্ট্রেপ্টোকক্কাল গ্লোমেরুলোনেফ্রাইটিস, অর্থাৎ স্ট্রেপ্টোকক্কাস নামে একটা ব্যাকটেরিয়া ইনফেকশন করতেছে, পুজ হচ্ছে, এইটা থেকে আলটিমেটলি কিডনিতে চলে যাচ্ছে, গ্লোমেরুলোনেফ্রাইটিস, কিডনির ইনফ্লামেশন হচ্ছে এবং অত্যন্ত একটা খারাপ রোগ। এটা চিকিৎসাও বেশ কঠিন, ডায়াগনোসিসও কঠিন। এটার জন্যে স্ক্যাবিস যাদের আছে তাদের মধ্যেই কিন্তু বাচ্চাদের এটা হচ্ছে, যারা বাচ্চাদের বয়স হলো পাঁচ থেকে পনেরো বছরের মধ্যে এই সমস্ত বাচ্চাদের হয়। এই জায়গায় কি হতে পারে? প্রস্রাব কমে যাবে, প্রস্রাব দিয়ে রক্ত যাবে, মুখটা ফুলে যাবে আর প্রেশারটা বেড়ে যাবে। চিকিৎসা না করলে কিন্তু অনেক খারাপ অবস্থার মধ্যে পড়া লাগে। সুতরাং যখন দেখছেন স্ক্যাবিসের বাচ্চাটা গায়ে পুঁজ হয়ে গেছে এবং পুঁজটা থেকে আলটিমেটলি স্ক্যাবিসের চিকিৎসা চলছে, কিন্তু চলতে চলতে দেখবেন হঠাৎ করে মুখটা ফুলে গেছে, পাটা ফুলে গেছে এবং প্রস্রাব কমে গেছে, প্রস্রাব দিয়ে রক্ত বের হচ্ছে। এই ক্ষেত্রে অবশ্যই অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে, পরীক্ষা করতে হবে, কিডনি ফাংশন টেস্ট করতে হবে, ব্লাডের বেশ কিছু টেস্টের প্রয়োজন আছে, এটা অত্যন্ত জরুরি। স্ক্যাবিস থেকে আলটিমেটলি এটা কিন্তু সবার হবে এমন না, কারণ নেফ্রাইটোজেনিক স্ট্রেনটা খুব অল্প আছে এ দুনিয়ায়, এই জন্যে কিছু কিছু বাচ্চাদের আমরা এটা পাই এবং যেটা পাই সেটা অত্যন্ত খারাপ অবস্থার মধ্যে চলে যেতে পারে, তাই একটু সাবধানতা অবলম্বন করতে বলছি। স্ক্যাবিসের চিকিৎসা চললো ভালো কথা, কিন্তু বাচ্চাটা একটু খেয়াল রাখবেন তার মুখ ফুলছে কিনা, পা ফুলছে কিনা, প্রস্রাব কমছে কিনা, প্রস্রাব দিয়ে রক্ত যাচ্ছে কিনা এবং প্রেশারটা বেড়ে গেছে কিনা, এটা অত্যন্ত জরুরি। এবং এটা জরুরি একটা অবশ্যই স্পেশালিস্টের পরামর্শ নিতে হবে, স্পেশালিস্ট দিয়ে চিকিৎসা করতে হবে।
তো দর্শক, স্ক্যাবিস নিয়ে এটাই আলোচনা। আমি আবার মুদ্রা কথা বলি, ডাইরেক্ট স্কিন টু স্কিন কন্ট্যাক্টে আসলেই তার হবে, তা কিন্তু বাতাস দিয়ে যাবে না, নিঃশ্বাস দিয়ে যাবে না। স্কিন টু স্কিন কন্ট্যাক্ট, যেমন হাজবেন্ড ওয়াইফ থাকে, বাচ্চা থাকে, মা থাকে, বাবা থাকে, তাদের মধ্যে বেশি। এবং এটা দেখছি মাদ্রাসায় অনেক স্টুডেন্ট থাকছে, হোস্টেলে অনেক স্টুডেন্ট থাকছে একসাথে, একজনের হলে ছড়ায় যাচ্ছে আর একজনের, তারপরে এই করতে করতে সবাই হয়ে যাচ্ছে। এবং এই মাদ্রাসায় স্টুডেন্টটা তখন বাড়িতে চলে যাচ্ছে, বাড়িতে দেয়, বাড়ির অন্যান্য মেম্বারদের আবার হয়ে যাচ্ছে। এই জন্যে একটু সাবধানতা অবলম্বন করতে হবে, প্রয়োজনে সবাইকে চিকিৎসা দিতে হবে, ফ্যামিলি মেম্বার এবং তার সাথে কন্ট্যাক্টে যারা আসতে পারে তাদের সবাইকে চিকিৎসা দিতে হবে। আর স্ক্যাবিস থেকে একটা অত্যন্ত কমপ্লিকেটেড রোগ হয়, তার নামই হচ্ছে অ্যাকিউট গ্লোমারুলোনেফ্রাইটিস। এটা কিডনির একটা রোগ। এই রোগে কি হয়, কিডনি অনেক সময় খারাপ অবস্থার মধ্যে চলে যেতে পারে, কিডনি ফেইলও করতে পারে, সে অনেক রেয়ার ক্ষেত্রে। এই জায়গা কি মুখ ফুলবে, পা ফুলবে, দেন প্রস্রাবটা কম হবে এবং লাল হবে, অর্থাৎ রক্ত যাবে, আর প্রেশারটা বেড়ে যাবে। এটা জরুরি ভিত্তিতে ডাক্তারের পরামর্শ নিয়ে চিকিৎসা করতে হবে এবং রেস্টে থাকবে। তো দর্শক, আজকে এ পর্যন্ত থাক, পরবর্তীতে আবার কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সাথে উপস্থিত হব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশা রেখে ব্যক্ত রেখে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।